إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين.
একশো নব্বই নিশ্চয় এতে অনেক নিদর্শন রয়েছে, আর তাদের অধিকাংশই মুমিন ছিল না।
وإن ربك لهو العزيز الرحيم.
একশো একানব্বই আর নিশ্চয় তোমার রব তিনি তো মহাপরাক্রমশালী, পরম দয়ালু।
وإنه لتنزيل رب العالمين.
একশো বিরানব্বই আর নিশ্চয় কুরআন সৃষ্টিকুলের রবেরই নাজিলকৃত।
نزل به الروح الأمين
একশো তিরানব্বই বিশ্বস্ত আত্মা এটা নিয়ে অবতরণ করেছে।
على قلبك لتكون من المنذرين
একশো চুরানব্বই তোমার হৃদয়ে, যাতে তুমি সতর্ককারীদের অন্তর্ভুক্ত হও।
بلسان عربي مبين.
একশো পঁচানব্বই সুস্পষ্ট আরবি ভাষায়।
وإنه لفي زبر الأولين.
একশো ছিয়ানব্বই আর অবশ্যই তা রয়েছে পূর্ববর্তী কিতাবসমূহে।
أولم يكن لهم آية أن يعلمه علماء بني إسرائيل.
একশো সাতানব্বই এটা কি তাদের জন্য একটি নিদর্শন নয় যে বনি ইসরায়েলের পণ্ডিতগণ তা জানে?
ولو نزلناه على بعض الأعجمين
একশো আটানব্বই আর আমি যদি এটাকে কোনো অনারবের প্রতি নাজিল করতাম,
فقرأه عليهم ما كانوا به مؤمنين.
একশো নিরানব্বই অতপর সে তা তাদের নিকট পাঠ করত, তবুও তারা এতে মুমিন হতো না।